মোহাম্মদ সেলিম সাহেব বলছে না হোয়াটসঅ্যাপ চ্যাট হোয়াটসঅ্যাপ চ্যাট বার করবো, আমি তোর চ্যালেঞ্জ করছি, কি সাপ ব্যাং আছে বার করুন না, বাংলার মানুষ দেখুক। হোয়াটসঅ্যাপে টেক্সট করে কি আর জোট হয়? আরে যেখানে ভারতবর্ষের আইন যারা ঠিক করবে সেই আইনসভার মধ্যে যাওয়ার লড়াই হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিলে জোট হবে? ও কোনো ও তো মনে হয় বাচ্চা বাচ্চা কথা হয়ে গেল। যদি উনি সিনিয়র পলিটিশিয়ান, তারপরেও আমি কি চ্যালেঞ্জ করেছি, কি হোয়াটসঅ্যাপে আছে বার করুন, কি সাপ ব্যাং আছে বার করুন। আপনার আগে ছোট মোদি আমাদেরকে তালাক দিয়েছে, ডিভোর্স দিয়েছে, এখন এরাও দিয়েছে, অসুবিধে নাই। ওই ডিভোর্স দিয়েছে বলে ঘরের কোণে বসে কাঁদবার ছেলে আইএসএফ নয়। মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য জেলে গিয়েছি, বিয়াল্লিশ দিন জেল খেটেছি, মানুষের হয়ে কথা বলতে বলো, কৃষকের হয়ে কথা বলবো, ছাত্র যুবর হয়ে কথা বলবো, হিন্দু মায়ের হয়ে কথা বলবো, মুসলিম মায়ের হয়ে কথা বলবো, দলিতের হয়ে কথা বলবো, আদিবাসীর হয়ে কথা বলবো, ছাত্র যুবর হয়ে কথা বলবো, সরকারি কর্মচারীর হয়ে কথা বলবো। তাতে একবার কেন একশো বার জেল খাটতে হলে নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে। ঘরে বসে থাকবো নাকি? লড়াই করে যাচ্ছি। এখন পর্যন্ত ছিয়াত্তরটা প্রোগ্রাম করেছি সারা পশ্চিম বাংলাতে। আমি ছিয়াত্তরটা প্রোগ্রাম করেছি। হ্যাঁ, পাঁচশো লোককেও নিয়ে করেছি, আর পনেরো হাজার আঠেরো হাজার লোককেও নিয়ে করেছি। ওতে নওশাদ কোনো ভেঙে পড়ে না। কুড়িটা লোককে নিয়ে আমি প্রোগ্রাম করেছি, ফুল মুডে করেছি, আর লক্ষাধিক লোকের সামনেও ফুল মুডে প্রোগ্রাম করি। আমি লোক নিয়ে ভাবি না, ভালোবাসার মানুষ আসবে যে কটা ভালোবেসে হুমকি চুমকিকে উপেক্ষা করে সেই কটা লোককে আমি বুঝাতে পারলে আমি সাকসেস। তাই আপনাদের বলবো, মূল্যবান ভোট নষ্ট করবেন না। আমি আপনাদের বলে যাচ্ছি, এই বসিরহাট লোকসভাতে যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী, বামপন্থার মধ্যিখানে যারা ধান্দাপন্থা তাদের কথা বলবো না। যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারা বিজেপি তৃণমূলকে তো কখনো দিনই ভোট দিতে পারবে না। তারা দেখছে এই বসিরহাট থেকে কে লড়াইয়ে আছে, বসিরহাট থেকে লড়াইয়ে আছে, বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য লড়াইয়ে খামচিহ্ন এগিয়ে আছে। ওই বামপন্থী বন্ধুদের ভোটও কিন্তু নিরাপদ সাহেবের কাছে যাবে না, খামচিহ্নতে আসবে। কংগ্রেস কংগ্রেস কোন মুখ নিয়ে নিরাপদ বাবুকে ভোট দেয় সেটাই দেখব। কংগ্রেসের সর্বভারতীয় নেতা যে ইন্ডিয়া জোটের প্রধান মুখ, আগামী দিনে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে যার প্রধানমন্ত্রী হতে পারে রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধীর বিরুদ্ধে লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে। আমি বাগজোলার, আমি বাদুড়িয়ার, আমি বসিরহাটের কংগ্রেসের বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের দলের সর্বোচ্চ নেতাকে পার্লামেন্টে যাওয়া থেকে আটকানোর চেষ্টা করছে যে লাল ঝান্ডা কেলার কেল্লার ওয়াইনডে এই রাহুল গান্ধীর বিরুদ্ধে যে প্রার্থী দিয়েছে লাল ঝান্ডা, আর পশ্চিম বাংলাতে সেই লাল ঝান্ডার পক্ষে আপনারা কিভাবে ভোট করবেন? প্রশ্ন আমার থেকে যাচ্ছে, ভোটটা কোন দিকে দেবেন? আমি অনুরোধ করব, বিজেপি তৃণমূলকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না, আর লাল ঝান্ডার পক্ষেও বেশি ভোট আসবে না, সে কোনো ভোটটা নষ্ট করবেন না। আক্তার রহমান বিশ্বাসকে ভোট দিন, ভোটের মার্জিন বাড়ান। আক্তার রহমান বিশ্বাস এখানে জিতলে সমস্ত রকম তুলাবাজি, গুন্ডামি, মস্তানি সব আমরা ছুটিয়ে দেবো। আর এখানে শুনেছি এখানে শুনছি নাকি কয়েকজন খুব মস্তানি টস্তানি করছে, করুক করুক, সময় কথা হবে, সময় কথা বলবে। কারণ মনে আছে তো শাহজাহান শেখ কি বলেছিল বলুন তো? ইডি একটা কি করবে বলেছিল না? এখন এখন কি হচ্ছে বুঝতে পেরেছেন? এখন শাহজাহান শেখ বুঝতে পারছে আল্লাহ কি ভুল কাজ করেছিলাম গো। শিবু উত্তম, যে শিবু উত্তমের পুলিশ বলতো যাও শিবু উত্তমকে গিয়ে বলো সমস্যার সমাধান হয়ে যাবে, সেই শিবু উত্তম জেলের ভাত খাচ্ছে আর বলছে ভগবান কি ভুল কাজটা করেছিলাম, কেন রাতে ফিটে রাখার বানাতে ডেকেছিলাম। বুঝতে পেরেছেন? যে পুলিশ বলতো যে শিবু উত্তমদের কাছে যাও সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেই পুলিশও আজকে ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। বুঝতে পারছেন? আপনাদের পাড়ার চারানার নেতা যদি মনে করে দাদার হাত দিদির হাত কাঁধে আছে, তো সেই চারানার নেতাকে একটু শুধু মনে করে দিতে চাই। আর আরাবুল ইসলামেও কিন্তু অনেক কথা বলেছিল, নিজেকে মুকুটবিহীন বাদশা বলেছিল, আইএসএফ এর সাথে লেগেছিল, আইএসএফ এর পাঁচ টাকার পেনের খোঁচাতে কিন্তু জেলের ভাত এখনো আরাবুল ইসলাম খাচ্ছে। সেই নেতাদের সেই নেতার উদ্দেশ্যে বলবো, রাজনীতি করুন, ভালো জিনিস, রাজনীতি করুন। মানুষ ভোট দিলে জিতবেন, মানুষ যাকে চাইবে জিতবেন, সে জিতবে। হুমকি চুমকি দিলে একটু মনে রাখুন, এখন শওকত মোল্লার পরবর্তী লাইন আসছে। আর ওদিকে অনুব্রত মণ্ডলকে দেখুন, মমতা ব্যানার্জি কেন কারো বাবার ক্ষমতা হয়নি অনুব্রত মণ্ডলকে তিহারের জেল থেকে মুক্ত করার। এ তো একটা সামান্য ব্লকের নেতা, সামান্য পঞ্চায়েতের নেতা পাড়ারগুলো, তাই তো? ও আপনার বীরভূমের নেতা, যে গুড় বাতাসা চড়ম চড়ম করতো, আজকে সে জেলে গুড় পাচ্ছে না, চড়ম চড়মও করতে পারছে না। তাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বার করতে পারছে না। ও আবার জ্যোতিপ্রিয় মল্লিক, যার যার নাকি শুনছি বিশ হাজার কোটি টাকা শঙ্কর আড্ডের মাধ্যমে, এখন আর সুইস ব্যাংকে টাকা যাচ্ছে না। তৃণমূল এসে কিন্তু কিছু কিছু পরিবর্তন করেছে, এটা কিন্তু তৃণমূলকে ধন্যবাদ জানাতে হবে। লাইন অনেক নতুন নতুন দেখিয়েছে, যারা চুরি করবে তাদের জন্য। সুইস ব্যাংকে আর টাকা এখন রাখছে না, এখন দুবাই সিঙ্গাপুরে টাকা চলে যাচ্ছে। দশ হাজার কোটি টাকা এই পার করে দিয়েছে। সে আজকে কোথায়? সে কোথায়? তার সুগার কি এখন কমে গেছে? মমতা ব্যানার্জি কি তাকে ভুলে গেছে? যখন ইডি এসেছিল তার বাড়ির সামনে, অনেক বড় বড় কথা, ওর সুগার বেড়ে গেছে, কিছু হলে দেখে নেবো। জেলের ভাত আর জেলের রুটি খেয়ে কি সুগার কমে গেল নাকি? তার কথা আর মুখে নিচ্ছে না মমতা ব্যানার্জি। বুঝতে পেরেছেন তো? যতক্ষণ দরকার লাগবে তৃণমূলে ততক্ষণ ব্যবহার করবে, যে দরকার মিটে যাবে ছুঁড়ে ফেলে দেবে। তাই আপনার এলাকার কারা আছে যারা গুন্ডামি মস্তানি করছে তাদেরকে সতর্ক করে দিয়ে যাচ্ছি, কারণ আপনার আপনাদের যারা নেতারা আছে তাদেরকে একটু দেখুন। আপনি দাদা দিদির কথা শুনে হিংসায় জড়িয়ে পড়বেন, মামলাটা কিন্তু, অভিযোগটা আমরা কিন্তু আপনার নামে করব। হয়তো পুলিশ এখন কিছু বলবে না, এটা মনে রাখবেন, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। আমার অভিযোগ, আমার অভিযোগ করা থাকলো দু বছর পরে হলেও অভিযোগকে আমি তুলব কোর্টের মাধ্যমে, তখন বুঝিয়ে দেবো মজা। আর একটা কথা বলি, ওই হুমকি চুমকি দিচ্ছে মিথ্যা কেস ফেস, ও ভয় খাবেন না। আমি দায়িত্ব নিয়ে বলি, আপনাদের কোর্ট বসিরহাট তো, মিথ্যা কেস যদি দেয়, শীতকাল হলে বলতাম একটা এক্সট্রা কাজ করবেন, মোটা কাপড় নেবেন, কম্বল নিয়ে নেবেন। এখন তো শীতকাল নয়, পুলিশ যদি ধরতে আসে মিথ্যা কেসের ভয়ে ছুটে পালাবেন না, দাঁড়াবেন, শুধু গড়ের ফ্যামিলিকে বলে দেবেন যে আমাদের নেতৃত্ব যারা আছে তাদের কাছে আধার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে পারবেন। বাড়ির লোককে বলে দেবেন আধার কার্ডটা বাবু ওইখানে পৌঁছে দাও, আমাদের কাজ হবে। আমি দায়িত্ব আপনার নিয়ে যাচ্ছি এখান থেকে। আপনাকে পুলিশ রাত্রে অ্যারেস্ট করে কোর্টে তোলার আগে আমাদের লয়ার আপনার জামিনের জন্য কোর্টে হাজির থাকবে। ভয় পাওয়ার কিছু আছে? ভয় পাওয়ার কিছু আছে? আমার নামে কোন মামলা দেয়নি, কিছু বাকি রেখেছে? আর কিছু বাকি আছে? আমার নামে আর্মস অ্যাক্ট দিয়ে দিয়েছে, আমি নাকি গুলি ফুলি বন্ধু ফন্ধুগুলি বোম ফোম করেছি। তো ঠিক আছে, চলো, কি হয়েছে, ভয় পেয়েছে নাকি? হুজুর হুজুর করবো নাকি মমতাকে? হ্যাঁ, না শুভেন্দুকে দাদা হুজুর হুজুর করবো? অত সহজ নয়। মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিমের কাছে নওশাদ সিদ্দিকীর টিকি বাঁধা নয়। আমি ভালোবাসাই আপনাদের কাছে বিক্রি হয়ে আছি। আপনাদের ভালোবাসার জন্য আমার কাছে মন্ত্রিত্ব টাকা পয়সা তুচ্ছ, এটা বলে যাচ্ছি। বন্ধুগণ, শেষ করবো, একটা কথা বলবো। একটা খুব প্রচারণ হচ্ছে, কি বলুন তো, যে আইএসএফ বিজেপির টাকা নিয়েছে। এটা জোটের এই তিন সিপিএম জোট থেকে বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত বলতো, তাই না? ওটা তৃণমূলেরা বলতো। সিপিএম জোট থেকে বেরিয়ে গিয়ে সেই দিন থেকে আমাদের ওপরে ক্রমাগত আক্রমণ। সিপিএম বলতে শুরু করেছে তৃণমূল বিজেপি সবার কাছে টাকা নিয়েছে। আমি তাহলে বলি, তৃণমূল বিজেপি সবার কাছে যখন টাকা নিয়েছি, সিপিএমের সাথে যখন একুশে আমরা লড়াই করেছি, একসাথে লড়াই করেছি, তো তাহলে ওই টাকার ভাগ কি সিপিএমের বন্ধুরা পেয়েছিল আমার কাছ থেকে? ওই জন্য চুপ ছিল? হ্যাঁ, আর এখন ভাগ দিচ্ছি না বলে রাগ করছে। তবে আমি একটা কথা বলি, ও তো বলছে বলছে অনেক, প্রমাণ তো দেখাতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। তবে আমি আপনাকে একটা কথা বলি, আমি ব্যাট ধরে দাঁড়িয়ে আছি, ব্যাটে বলে হবে, শুধু বাউন্ডারির বাইরে নয়, স্টেডিয়ামের বাইরে বলকে পাঠিয়ে দেবো আমি। আমি শুধু বড় নেতাদের মুখে বলবে অপেক্ষায় আছি, ওই পাড়ার চারানার নেতাদের নিয়ে আমি ভাবি না। ও।